খুবই আনন্দিত, আমরা সকলেই আপ্লুত। আসলে রিলিজিয়ান is realisation, ধর্ম অনুভূতির ওপর। আমরা আমাদের জীবনের সূচনা লগ্ন থেকে যে আস্তে আস্তে বর্ধনার দিকে যাই পরিণত অবস্থা পর্যন্ত, আমাদের মনও সেই একইভাবে কিন্তু পরিণত হতে থাকে ধীরে ধীরে। আমার নিজস্ব অনুভূতি সেটা হচ্ছে, আমার শিশুকালে আমি যে অনুভব করেছি শ্রী শ্রী ঠাকুরকে, দিন যত গেছে শ্রী শ্রী ঠাকুর আমার কাছে ততই নতুন রূপে ধরা দিয়ে চলেছে। বর্তমানেও তাই, এবং এটা আমার জীবনের শেষ দিন পর্যন্তও থাকবে। অর্থাৎ আমার জীবনের যখন যে স্তরে আমি রয়েছি সেই স্তরের উপযোগী রূপে ঠাকুর আমার কাছে প্রকাশিত। আমার ভাবের যে স্তর রয়েছে, আমার সেই স্তর অনুসারে ঠাকুর আমার কাছে ধরা দিচ্ছে। সুতরাং আমরা তাকে পরিপূর্ণরূপে কখনোই জানতে পারি না, বুঝতে পারি না। কখন বুঝতে পারি, জানতে পারি? যখন আমরা বিভিন্ন স্তরের বিভিন্ন ভাবের যে স্তর আছে সেই স্তরের মানুষরা যখন আমরা সবাই একসঙ্গে একত্রিত হই, তখন আমরা সেই উপলব্ধি করতে পারি যে তিনি কে, কত মহান। এই জায়গাতে আমরা কিন্তু একে অন্যের পরিপূরক ভাবের দিক থেকে। এই জন্যই সৎসঙ্গের এত গুরুত্ব, এত মহত্ব। সৎসঙ্গে যোগযুক্ত থাকলে আমাদের ভাব জগৎ অনেক উন্নত হয়। এই যে আমরা আজকে যারা যারাই এই সৎসঙ্গে উপস্থিত আছি, তারা প্রত্যেকেই উপকৃত, এবং তাদের আমাদের প্রতি প্রত্যেকের নিজস্ব যে ভাব জগৎ রয়েছে, চিন্তনের যে স্তর রয়েছে, সবকিছুর একটা ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আমাদের হচ্ছে, হয়েই চলেছে প্রতিনিয়ত। এই জীবনের এটা একটা অঙ্গ। আজকে আমি যা শিখলাম, আগামী দিনে আরো বেশি শিখবো, এইটাই হচ্ছে আমার জীবনের চলা। তো ঠাকুর সেই কথাই বলছেন আলোচনা প্রসঙ্গে ষষ্ঠ খণ্ডে। জীবনটাকে যদি উপভোগ করতে চাও তবে মানুষ হবার সাধনায়, মানুষকে মানুষ করে তোলবার সাধনায় নিজেকে উৎসর্গ করে দাও, নইলে প্রবৃত্তির স্বার্থান্ধ জীবনের কোনো দাম নেই। ইষ্টকে নিয়ে বহুর জীবনে ব্যাপ্ত হয়ে পড়ো। ঠাকুরের বলাটাই হচ্ছে তাই। ঠাকুর নিজের জীবন দিয়েও তাই করে গিয়েছেন। ঠাকুর নিজের জীবনকেও খুব সুন্দর করে উপভোগ করেছেন, আর অপর জীবনকেও সুন্দর করে উপভোগ করার যোগ্যতা তাদের অর্জন করিয়ে দিয়েছেন, বর্তমানেও করাচ্ছেন আচার্য পরম্পরার মাধ্যমে। খুব সুন্দরভাবে আজকে আমার পূর্ববর্তী কীর্তনটি করলেন যে দাদা এবং মা, একটি আনন্দ পরমানন্দ। সত্যি এর মধ্যে একখানা অপূর্ব ছন্দ, অপূর্ব ভাব সম্মিলন সবকিছু রয়েছে। যে কোনো গানের মধ্যেই শ্রী শ্রী দাদা বিরচিত, বরদার লেখা, আচার্যদেব রচিত, অবিন দাদার লেখা, সব গানের মধ্যেই কিন্তু একটা ভাব রয়েছে, যে সেই ভাবটা আমাদেরকে কিন্তু অনেকটাই উচ্চে নিয়ে যায়, অবগাহন করে। তো আমরা আমাদের জীবনকে উপভোগ করতে পারি ঠাকুরকে ধরার ফলে সঠিকভাবে। এই উপভোগটা সবাই মিলে করতে চাই, তাহলেই আমাদের জীবন সার্থক। আমি ভালো আছি, অথচ আমার পারিপার্শ্বিক প্রতিবেশী সকলে কেমন আছে, তারা হয়তো অতটা ভালোও নেই। আমি কি চেষ্টা করি তাদেরকে ভালো রাখার, তাদের ভালো করার? যদি করতে পারি, একটি মানুষের দুঃখ যদি আমি হরণ না করার চেষ্টা না করি, তাহলে কিন্তু আমার হয়ে ওঠা সম্পূর্ণ হলো না। আমরা প্রত্যেকেই গল্পটা জানি, শ্রী শ্রী ঠাকুরের এক মার্কিন ভক্ত হাউজার ম্যান্দা। হাউজার ম্যান্দা কাছে একবার শ্রী শ্রী হাউজার ম্যান্দা খুব বলেছিলেন যে ঠাকুর আমি খুব আনন্দে আছি, খুব দীক্ষা হচ্ছে, খুব আমি সমৃদ্ধ আপনাকে পেয়ে, যাই হোক অনেক কথা। তো ঠাকুর এক চোর, এক নিচ প্রবৃত্তি সম্পন্ন একটি ছেলেকে তার কাছে থাকার কথা তিনি বলেছিলেন। একে রাখেন, একে চেষ্টা করেন একটু ইয়ে করার। সেই চোরটি আমরা জানি প্রত্যেকেই যে ক্রমান্বয়ে তার সেই রূপ প্রবৃত্তির যে রূপ সেটা ধরা পড়ে এবং একসময় হাউজারমান্দা অতিষ্ঠ হয়ে তাকে বিতাড়িত করেন। ঠাকুর বলেছিলেন, একটি মানুষকে তুমি পরিবর্তন করতে পারলে না, মনেই তোমার কি হয়ে উঠলো, কি হলে তুমি? তাই তো ঠাকুর তাই বললেন, নিজের জীবনকে সঠিকভাবে উপলব্ধি করার জন্য এই মানুষ হওয়ার সাধনায় আমাদের নিয়োজিত হতেই হবে। মানুষকে মানুষ করে গড়ে তোলবার সাধনা, এটা চারটিখানি কথা নয়। আমরা মুখে বলে দিচ্ছি সহজভাবে সত্যি, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের বলাগুলিকে করার মাধ্যমে নিখুঁতভাবে ফুটিয়ে তোলা, এটা কিন্তু একটা সাধনা, লেগে থাকার ব্যাপার, নিষ্ঠা, নিঃশেষে লেগে থাকা। নিষ্ঠা, আনুগত্য, কৃতি সম্বেক যদি প্রভুর প্রতি না থাকে যথাযথভাবে, তাহলে কিন্তু একথা বলা এবং করাদের মধ্যে সামঞ্জস্য থাকবে না, সামঞ্জস্য বিধান সম্ভব না। এই যে আগামী দিনে 7 তারিখে যে আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদার যে মহতি জন্মতিথি, এই যে উৎসব, এই যে আনন্দ, তিনি কি বললেন? দেওঘরে প্রবল জলকষ্টের জন্য এবারে উৎসব স্থগিত হলো। এই সময় তিনি প্রীত হবেন যদি আমরা সেখানে উপস্থিত না হই। তৎসত্ত্বেও অনেকে আমাদের মধ্যে আমরা কিন্তু গিয়ে তার কাছে যাওয়ার চেষ্টা করব। এটা কি হলো? তাকে কি প্রীত করা হলো? হলো না। তিনি কিন্তু কখনোই প্রীত হবেন না। তিনি বলেছেন যে নিজ নিজ কেন্দ্র মন্দিরে এই সমস্ত বিভিন্ন ক্রিয়াকর্মের মাধ্যমে, কার্যক্রমের মাধ্যমে তার এই মহতী দিবসটিকে আমরা উদযাপিত করব। আমরা কিন্তু কখনোই যেন ভুলেও ঠাকুর বাড়ির দিকে সেই সময় না যাই, তাহলেই কিন্তু আমাদের আচার্য নির্দেশ, ইষ্ট নির্দেশটা পরিপালন করা হলো। বাস্তব কর্ম, আমার কথাগুলি যদি বাস্তব কর্মানুগ না হয় তাহলে কিন্তু তার কোনো দাম থাকলো না। আমি বড় বড় কথা বললাম, বিশাল বড় বড় বক্তৃতা, খুব ভালো গান করলাম, লোকে বাহবা দিল, তাতে কিন্তু আমার হয়ে ওঠা সেই যে তিমিরে ছিল সেই তিমিরেই থাকবে, যতক্ষণ না আমার কর্ম, ভাব, চলা, বলা সব তার মতো, তার মনের মতো না হচ্ছে। এটা হচ্ছে প্রথম এবং প্রধান শর্ত। এটা সাধনা জগৎ, এটা লোক দেখানো জগৎ নয়, দুদিনের ব্যাপার নয় যে আমি করলাম, আমি তারপরে মিলিয়ে গেলাম। বহু মানুষ সৎসঙ্গে এসেছেন, এরকম ভাবে উবে গিয়েছেন। এটা সৎসঙ্গ জগৎ না। সৎসঙ্গ জগৎ হচ্ছে আমার করাগুলো আমি সঠিকভাবে করছি তো, আচার্য নির্দেশকে যথাযথ পরিপালন করছি তো। আমি যদি তার নির্দেশ অমান্য করে আমি যদি যাই, ভক্ত সাজি, তাহলে কিন্তু হয়ে ওঠা সম্ভব হলো না। তিনি বারণ করেছেন, তিনি প্রীত হবেন না, আমি যাব না। দুর্গাপুর মন্দিরে কিছু কার্যক্রম নেওয়া হয়েছে, কিরকম? বৃক্ষরোপণ প্রতিটি উপযোজনা কেন্দ্রে। আর কি করা হয়েছে? এই যে মন্দিরটি, আমাদের যে কেন্দ্র মন্দির আছে, সেই কেন্দ্র মন্দিরটি কখনো কখনো নোংরা হয়। যুবরা সকলে মিলে ঠিক করেছি আমরা যে যেন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় শ্রী শ্রী বরদার আবাস স্থান, ঠাকুরের যে স্থান, বড়মা স্থান, আচার্য ভবন, সবগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করার আমরা একটা কর্মসূচি সেদিন নিয়েছি। এছাড়া যারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে যারা ভালোভাবে উত্তীর্ণ যারা করেছে বা আদার্স উচ্চশিক্ষায়, তাদেরকে সম্বর্ধনা সহ তাদের কিছু সহায়তা, এটা একটা হলো। সেদিনে সকালে সৎসঙ্গ সহ ভান্ডারা, এটা একটা হলো। অর্থাৎ কুইজ, ভক্তিমূলক বিভিন্ন রকমের কার্যক্রম, এগুলো করা। এইভাবে আমরা অগ্রসর হচ্ছি দিনের মধ্যে। অর্থাৎ বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা সৃষ্টিশীল কিছু কার্যক্রমের মধ্যে আমরা কিন্তু অগ্রসর হব। এতেই তিনি প্রীত হবেন, শ্রী শ্রী ঠাকুর প্রীত হবেন, যেটা আমরা ভালোভাবে চলতে পারবো। এটা হলো একটা কথা। সাধন জগতের প্রথম স্তর হচ্ছে আচার্য নির্দেশকে যথাযথভাবে পরিপালন করে চলা। তিনি তো আচার্যদেবের মধ্যেই বিরাজমান রয়েছেন এবং আচার্যের মধ্যেই তিনি মূর্তমান, তাই জন্য আমরা তার নির্দেশকে পরিপালন করে চলার চেষ্টা করব। দ্বিতীয়ত হচ্ছে ডিপি ওয়ার্ক, দীক্ষাপত্র সমীক্ষা, যেটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য। দীক্ষাপত্র সমীক্ষার যে কাজগুলো, সেই কাজগুলো আমরা যতটা সম্ভব অগ্রসর করার চেষ্টা করব। এই আপডেশনের কাজ যেন 10% 8% সীমিত না থাকে, তা যেন আরো বাড়তে থাকে। 100% কেন অ্যাচিভ হবে না? এর জন্য আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে। যত মানুষ আছেন যারা কোনো না কোনোভাবে ঠাকুর থেকে বিচ্যুত হয়ে গিয়েছেন, তাদেরকে এই মূল স্রোতে যোগযুক্ত করা এবং কম্পিউটারে তাদের আপডেটগুলো ঠিকঠাক করে নেওয়া, তাদের তথ্যগুলোকে সংরক্ষিত করা। কেন করব না করব প্রশ্ন নয়, প্রশ্ন শূন্য হয়ে আমাদের কর্ম করতে হবে। কারণ আমাদের আগামী দিন অতি ভয়ঙ্কর আসতে চলেছে বলেই আচার্যদেব এই নির্দেশিকা আমাদের দিয়েছেন, যাতে আমরা এই কাজটা করি। আমরা প্রত্যেকেই যাদের একখানি ফোন আছে তারা অবশ্যই যেন এই ডিপি ওয়ার্কের যে কাজে যেন আমরা অবশ্যই যোগযুক্ত হই। আমাদের অবশ্যই মানুষের দ্বারে দ্বারেও যেতে হবে, আমাদের এই ডিজিটালিও কাজটা করতে হবে, তাহলেই এগোবে সবাই মিলে। আমি করছি আর ওকে করতে দেবো না, বা ও আমি একটু বেশি করে সবার কাছে পরিচিতি পাবো, এটা নয়। যৌথভাবে দলবদ্ধ সংঘবদ্ধ যতক্ষণ না হতে পারছি ততক্ষণ কিন্তু আমার করাটা সম্পূর্ণ হলো না। দীক্ষাপত্র সমীক্ষার কাজে যত আমরা অগ্রসর হব ততই কিন্তু আমাদের জীবনে অগ্রসর হবে। আচার্যদেব বলছিলেন না, আমরা প্রত্যেকেই জানি যে এক মা খুব তার বাতজ বেদনা, তিনি চলাফেরা করতে পারেন না, বয়স্কর ভারে জর্জরিত, জরাব্যাধিগ্রস্ত যেমন হয়, সেই মাকে ঠাকুর কি আচার্যদেব কি বললেন যে আপনি অন্তত একটা বাড়িতে গিয়ে আপনার সামনের গুরু ভাইয়ের বাড়ি গিয়ে একবার জয় গুরু, একবার জয় গুরু নিবেদন করবেন, তারপরে আবার চলে আসবেন। এক মাস পরে দেখেন কি হয়। তো ওই বৃদ্ধা মাটি জয়গুরু দিতেন, যেতেন আসতেন, কি হলো না, তার শারীরিক পরিবর্তন দেখা দিল, তিনি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠলেন। ঘটনাচক্র এটা কি? আচার্যদেব বলছেন এটা কোনো জাদু নয়, এটা হচ্ছে মানুষটাকে একটা সে পরিমণ্ডলের মধ্যে আবদ্ধ ছিল, সে মুক্ত হাওয়া বাতাস কোনো পরিবেশের সংসর্গে ছিল না। সে যদি যায় বাইরের পরিবেশের সঙ্গে, 10টা মানুষের সঙ্গে মেশে, তাহলে তার কিন্তু অটোমেটিক্যালি ভালো হবে। এই যে আমরা এখন এতটাই কর্মব্যস্ত, এতটাই আবদ্ধ, এতটাই আমাদের মানুষের থেকে আমরা বিমুখ, তাই আমাদের এত রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা। আমরা কাউকে কাউকে কোনো কিছু শেয়ার করি না, কেউ কাউকে কোনো কিছু মনের কথা বলি না, প্রকাশ করতে পারি না। এই প্রকাশটা কিন্তু আমাদের দীক্ষাপত্র সমীক্ষার এই কাজের মাধ্যমে কিন্তু হ্যাঁ অনেকটাই সহজ হয়ে উঠেছে। মানুষের সঙ্গে মানুষের যোগসূত্রটা কিন্তু অনেকখানি বেড়ে গিয়েছে এই দীক্ষাপত্র সমীক্ষার মাধ্যমে। আমরা পরস্পর পরস্পরের সঙ্গে করোনার পর থেকে অনেকখানি বিচ্ছিন্ন, বিচ্যুত। এই বিচ্যুতিটা অনেকখানি লাঘব হয়েছে এবং পুরনো মানুষগুলিও আবার যোগযুক্ত হয়েছে। এই যে দীক্ষাপত্র সমীক্ষার কাজে আমাদের প্রতি প্রত্যেকের অভিজ্ঞতা আছে, কত মানুষের কত আকুতি, কত মানুষের কত রকমের কথা, কতদিনে ইষ্টভীতি জমা পড়ে থাকা। ঠাকুরকে ভালোবাসেন অথচ কেউ এসে দেখা একটু খোঁজ খবর নেয় না। এটা কি আমার ধর্মবোধ নয়? ধর্ম হচ্ছে বাস্তবের ওপরে দাঁড়িয়ে। ধর্ম কোনো একটা কিম্ভূত কিমাকার বিষয় নয়। ধর্ম হচ্ছে জীবন, ধর্মই হচ্ছে প্রকৃত বিজ্ঞান। আমাদের জীবনের সঙ্গে মানানসই, জুতসই, পরিবর্তনশীল পরম বিজ্ঞানই হচ্ছে ধর্ম। ধর্মে সবাই বাঁচে এবং বৃদ্ধি পায়। The essence of being and becoming is dharma, do not unfailingly. অর্থাৎ ধর্ম বাঁচা এবং বৃদ্ধি পাওয়াকেই কিন্তু নির্দেশিত করে। আমি কখনোই কিন্তু এই বাঁচা এবং বৃদ্ধি পাওয়ার থেকে বিচ্যুত হতে পারি না। তাই যত কাজ আচার্যদেব বলছেন সবই কিন্তু এই বাঁচা এবং বৃদ্ধি পাওয়ার অনুসারী কাজ। এগুলো যদি আমরা করি তাহলে আমরা ভালো থাকবো। দীক্ষাপত্র সমীক্ষার কাজে বহু রকমের রোগ ব্যাধি, আপদ বিপদ, জ্বালা যন্ত্রণা, বহু মানুষের বহু সমস্যার সমাধান হচ্ছে। তাই আমরা কেউ যেন ঘরে বসে না থাকি, যতটা সম্ভব একটা মানুষকেও যেন শ্রী শ্রী ঠাকুরের ইষ্টে যেন আমরা যোগযুক্ত করতে পারি এবং প্রবুদ্ধ করতে পারি। এর মধ্যে যজন যাজন সবকিছু একটার মধ্যেই সবকিছু রয়েছে, মানে একটা টোটাল কমপ্লিট প্যাকেজ আমরা বলতে পারি। হ্যাঁ, তো এইভাবে আমাদের অগ্রসর হতে হবে। তাই জন্য আমরা তাহলেই আলোচনা প্রসঙ্গের প্রথমে যে শুরু করেছিলাম, জীবনটাকে যদি উপভোগ করতে চাও তবে মানুষ হবার সাধনায়, মানুষকে মানুষ করে তোলবার সাধনায় নিজেকে উৎসর্গ করে দাও। ঠাকুরের সেই বলাটা সত্যি করে তখনই সম্ভবপর হবে যখন আমরা মানুষকে মানুষ করায় এই যে মহান সাধনায় ব্রতী হতে পারি। এটা মহান সাধনা, এই সাধনায় আমরা যোগযুক্ত হয়ে আমাদের পারিপার্শ্বিককে, আমাদের নিজেদেরকে এনহ্যান্স করে তুলব, বর্ধনার পথে নিয়ে যাব, তবেই আমার ধর্ম করা সার্থক হবে। নাহলে এই যে হাজার হাজার লক্ষবার জপ করে মালা জপে আমি দেখালাম কত বড় ভক্ত আমি, বড় বড় কথা, ওসবে কাজ হবে না, ওসবে সত্যি আর কাজ হবে না, অনেক হয়েছে আর না। এবার বাস্তব কর্মের মাধ্যমে ধর্মকে অনুভব করা, কত যে আনন্দ, আহা, কত যে তৃপ্তি, সেই তৃপ্তির মাধ্যমে আমাদের সমাজকে গড়ে তুলতে হবে। এই যে আমি একটা শেষে কথা বলবো, আজকে আমাদের যে নির্বাচন ব্যবস্থা, এত মারামারি হানাহানি, সবকিছুর মধ্যে আদর্শহীনতার এত অভাব, এসবে কোনো কিছুর প্রয়োজন ছিল না যদি মানুষগুলো যদি আদর্শ পথে চলতে পারত, তাহলে সমাজ ব্যবস্থা নির্বাচনেরও দরকার হতো না। মানুষ অটোমেটিকই কোনো রকম নির্বাচন ছাড়াই সমাজকে সুন্দর করে গড়ে তুলে একে অন্যের পাশে দাঁড়াতে পারত, সহায়ক হতে পারত। এটাই তো মানব ধর্ম। আমরা মানব ধর্মই ভুলে গিয়েছি। আমাদের যে একটা স্বাভাবিক ধর্মবোধ, চেতনা, যে আমরা মানুষ, আমরা পরস্পর পরস্পরের সহযোগী, কেউ আমরা একা বেঁচে থাকতে পারি না, এই জন্যই সমাজ তৈরি, এই জন্যই ধর্ম, এই জন্যই সবকিছু, মানুষের জন্যই তো সব। এই বিষয়টাই আমাদের কাছে এখন গৌণ হয়ে উঠেছে। আজকে এত মারামারি, হানাহানি, এত লড়াই, এত আদর্শহীনতা, কি লাভ? কতদিন আমরা থাকবো? সমুদ্রের বুদবুদের মতো এক মুহূর্তের ক্ষণিকের আমাদের জীবন। এই জীবন যদি মহাজীবনের সঙ্গে যদি সংযুক্ত না করতে পারলাম, কর্মের মাধ্যমে, বাস্তব বোধের মাধ্যমে, চেতনার মাধ্যমে, যদি কপটতা বিহীন ভাবে যদি তাতে যোগযুক্ত না হতে পারলাম, তাহলে আমার জীবনটাই ব্যর্থ, চলাটাই ব্যর্থ, করাটাই ব্যর্থ, সব ব্যর্থ। নিটফল একটা বড় রসগোল্লা, কিচ্ছু হলো না আমার। একমাত্র চলা হচ্ছে তাকে নিয়ে, এটাই সাধনা, এটাই বিং অ্যান্ড বিকামিং এর পথে চলা। তিনি যা বলছেন সেইভাবে আমাদের অগ্রসর হওয়া। পরিশেষে আমরা অনেক জানি, অনেক বুঝি, খালি করা লাগে, এটুকুই বলবো। আর শঙ্করী চন্দ্রমা আমাকে মহতি সৎসঙ্গে যোগযুক্ত করার সুযোগ দিয়েছেন, আগামী দিনেও তার কাছ থেকে এই সুযোগ পাবো আমি আশা রাখি, এবং তার প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা জানাই। এই মহতি লিঙ্ককে আমি প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন ইষ্টচ্ছল মঙ্গলময় জীবনে প্রার্থনা করি। মহাজীবনকে 10 মিনিট 20 মিনিটে ব্যক্ত করা কখনোই সম্ভব নয়। সমুদ্রকে আমরা কতটুকু অবগাহন করতে পারবো? অসম্ভব, কখনোই সম্ভব না। পরমপিতা রাতুল চরণ কমলে আপনাদের প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন ইষ্টচ্ছল মঙ্গলময় জীবনের প্রার্থনা রইল। সকলে আমরা তার হয়ে উঠি, তাকেই ব্যক্ত করে চলি, মহাজীবনের সঙ্গে যোগযুক্ত হই ছোট ছোট জীবনগুলো, তাহলেই আমাদের সাধনা সার্থক। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।